হাই বন্ধুরা, হ্যালো। আজও চলে এলাম তোমাদেরকে কবিতা শোনাতে। আজকের কবিতাটির নাম ক্ষুদ্র আমি তুচ্ছ নই। ক্ষুদ্র আমি তুচ্ছ নই, চিরন্তন আমি এক নারী। গৌরবের কান্না কেঁদে আমি হাসতে পারি। দুস্তর পারাবারে আমি হাঁটি দুর্গম, কভু আমি রাত্রি, কভু উজ্জ্বল রবি সম। আগুনের তাপে আমি চিরনিরুপায়, কভু আমি তরঙ্গেতে ভাঙা আঙিনায়। নগণ্য আমি সবার কাছে, তুচ্ছ ক্ষুদ্র নারী, বঞ্চিত হই না তবু, হই না দিতে দূরে পারি। আমি দীপ্ত তারকা উজ্জ্বল অন্ধকারে, ডুবে গিয়ে সূর্য উষা ওঠে পূর্ণবারে। আমি লজ্জা হারা নির্লজ্জ, আমি পরাণ হরণী, আমি কলকল্লোল বাদল রাগিনী। নমস্কার বন্ধুরা, আমার লেখা কবিতা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।